আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুন। যাই তার বাবা মা গর্বিত হবে এই দাবি আদায় করি। যাই হোক, আমি আপনাদের এলাকার সন্তান। এই আন্দোলনগুলো করবে যা অনেক ক্ষেত্রে অনেক পরিবারের সঙ্গে অনেক মায়ের বুক খালি হয়েছে, সান্ত্বনা দেওয়া ছাড়া কিছু নেই। যাই হোক, এটাও আল্লাহ পাক কবুল করে নেক, শহীদ হোক, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং পরিবারকে যাই যে যেখান থেকে যতটুকু পারছে সহযোগিতা করছে, এই সহযোগিতার হাত ইনশাআল্লাহ প্রসারিত হবে। তো স্পিকার মহোদয়ও আমাকে রিং করছিল, বিভিন্ন কারণে তিনি আসতে পারতেছেন না পীরগঞ্জে। আসলেই তার পরিবারের সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করবে এবং যতটুকু পারে সেখানে সহযোগিতা করবে। আমি আমার পরিষদের তরফ থেকে যতটুকু পারি এই পরিবারের জন্য অবশ্যই সাহায্য সহযোগিতা করব। সেটা পরের মিটিংয়ে আমি সেটা ইনশাল্লাহ পাশ করাবে এবং তার পরিবারকে ডেকে সেটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। যাই হোক, আমাদের পীরগঞ্জ তথা পীরগঞ্জের এটা গর্ব এবং পীরগঞ্জের আসছে আজ অধিক একটা বাস্তবায়ন হলে অনেক জিনিস ফুটে উঠবে, অনেক পরিবারের শান্তি ফিরে আসবে। যাই হোক, আমি তার কি বলবো, আমরা দোয়া করব এবং দোয়া করছি, জিয়ারত করছি এবং আমি আমার পরিষদ থেকে যতটুকু পারি কালকে সে সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবো, সেটা আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমি আরো আগে আসতাম আমার।
বীর মুক্তিযোদ্ধা, তার সফরসঙ্গী এবং এখানকার স্থানীয় ছাত্র এবং সমবয়সী মুরব্বী যারা সকলকে সালাম রইল। আসসালামু আলাইকুম। কথা অন্য কিছু নয়, আমরা অবশ্য দু একদিন থেকে বিভিন্ন খবরে দেখতেছি যে যারা এই আন্দোলনে যারা হয়তো শাহাদত বরণ করেছেন, সরকার তাদের ব্যবস্থা নেবেন। এ কথাটা আসলে সরকারি পর্যায়ের কথা। তো যেহেতু উচ্চ পদস্থ সরকারের যারা রাষ্ট্র পরিচালনা করেন তার উপরের মহলের লোকগুলোই কিন্তু।